হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another live stream video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটি লাইভে। তো আজকের লাইভে আমরা কি করব আপনারা সবাই জানেন, আমরা ফ্রি ফায়ার গেমস খেলবো। তো যারা যারা গেমস খেলতে চান, আমার সাথে অ্যাড হতে চান, তারা একটু কাইন্ডলি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। আমি এতটাও ভালো পারি না, আমি মানি, বাট ট্রাই করি খেলার জন্য, ভালো কিছু করার জন্য ট্রাই করি। আপনারা আমাকে চেষ্টা করবেন। আদনান ইন্টার 10, হ্যালো ভাই, কি অবস্থা আপনার? টিকটকে করবো নাকি আমি বুঝতে পারতেছি না। টিকটক টিকটক টিকটক, একটা টিকটক করা দরকার। না ঠিক আছে, এই আয়নার মধ্যে রেখে আমি একটা টিকটক করবো। হ্যাঁ, জম হচ্ছে না কেন? এখান থেকে টিকটক করবো এইভাবে। আচ্ছা, আমি তো শুনতে পাচ্ছি না, একটু মিউট করলাম আপনাদেরকে। এটা ভালোই ভাই, এই তো ভালোই। ভাই কি করতেছেন, আপনার কি খবর? এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। ক্ষুধা লাগছে, খাই নাই, খাবো।
গাইস সরি সরি, একটু মিউট করছিলাম, একটা টিকটক করলাম আর কি আপনাদেরকে নিয়ে। আমি যে টিকটকার, টিকটক করি না, বাট একটা টিকটক করলাম আপনাদেরকে নিয়ে। ভাই আপনার এফবি আইডির নাম কি? ভাই আমার এফবি আইডির নাম হচ্ছে মাহাদি খান, একটা নাম হচ্ছে মাহাদি খান, এটা পার্সোনাল অ্যাকাউন্ট আর কি। আর যেটা আছে বিজনেস অ্যাকাউন্ট সেটা হচ্ছে মাহাদি হাসান ফাহাদ। আমি দেখাচ্ছি হোয়াইট, একটু হোয়াইট, আমি দেখাচ্ছি ফেসবুক থেকেই। আমারও পরানো তুমি বিস্তৃত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায়। ভাই এটা হচ্ছে অ্যাকাউন্ট, আপনারা চাইলে অ্যাড দিতে পারেন। আর গরিবে এখানে ভাই আমি নারুটো দেখতেছি, তো আপনারা দেখলে একটু জানাবেন। নারুটো শিপুডেন আর শিপুডাইন। ওকে ভাইয়া, মুভ অন। শিজুই উচিহা। তন্ময় ইসলাম শাফিন, আচ্ছা ভাই আপনি অ্যাড দিছেন? আমি দেখতেছি। এই আমারে দিয়া দাও। পৈশাচিক আনন্দ, এটা কোনো কথা হইলো ভাই? আচ্ছা ভাই আপনি অ্যাড দেন, অ্যাড দিলে অবশ্যই চলে আসবে এখানে, আমার এখানে আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো, কেন করবো না?
লাগা লাইভে। কয়টা হইছে?
কয়টা জানি।
কিছু লোক না লাগে।